সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ ও রিশাদ হোসেন উদযাপন করলেন, ভীষণ রকম উদযাপন করলেন। পাকিস্তান সুপার লিগে তাদের দল লাহোর কালান্দার্স শিরোপা জিতেছে, ফাইনালে ওই রকম একটা এক্সাইটিং ম্যাচ জিতেছে। উদযাপন তারা করবেন না কেন? বাংলাদেশের এই ট্রায়ো মাঠে যেমন উৎসবে মেতে উঠলেন, ঠিক তেমনিভাবে ড্রেসিং রুমেও দেখা গেল ট্রফি হাতে নিয়ে তারা ফটো সেশন করছেন, অন্য সতীর্থদের সঙ্গে উল্লাস করছেন। যদিও ফাইনালে তিন বাংলাদেশি ক্রিকেটারের মধ্যে দুইজন সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ একাদশে ছিলেন না, ছিলেন যে রিশাদ হোসেন, তার ইম্প্যাক্টটাও যে খুব ভালো ছিল ফাইনাল ম্যাচে বিবেচনায়, ব্যাপারটা তেমন নয়। কিন্তু ওভারঅল যদি বলি, এইবারের পিএসএল এ বাংলাদেশের ক্রিকেটারদের পারফরমেন্স কেমন, ইম্প্যাক্ট কেমন, ভবিষ্যতে পিএসএল এ দল পাওয়ার ক্ষেত্রে এই ক্রিকেটার কিংবা অন্য ক্রিকেটারদের পথ তারা কতটা তৈরি করে দিতে পারলেন এইবারের পিএসএলটাতে, সেটা নিয়ে যদি একটু আলোচনা করি। দেখুন, ইম্প্যাক্টের কথা বললে সবার আগে বলতে হবে সিকান্দার রাজার কথা, এবং সেই সিকান্দার রাজা কেন রেলেভেন্ট প্রাসঙ্গিক সেটাও বলছি। সিকান্দার রাজা এই পিএসএল এর থেকে তিনি চলে গিয়েছিলেন ইংল্যান্ডের বিপক্ষে জিম্বাবুয়ের হয়ে সেই নটিংহাম টেস্টটা খেলতে, যেই টেস্টটা আসলে চার দিনের এবং তিন দিনের মধ্যে টেস্টটা শেষ হয়ে যাওয়ার পরে এই লাহোর কালান্দার্স কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করে জানতে চায় যে তিনি এসে ফাইনাল ম্যাচটা খেলতে পারবেন কিনা। যদি টেস্ট ম্যাচটা চতুর্থ দিনে যেত তাহলে তার ফাইনাল ম্যাচ খেলার কোনো চান্সই ছিল না, সিকান্দার রাজার প্রশ্নই ওঠে না। ইনফ্যাক্ট যেইভাবে এসে তিনি ফাইনালটা খেলেছেন সেইটাও কিন্তু কম রোমাঞ্চকর না। এই গল্পটাও বহু বহু দিন ধরে বলা হবে যে নটিংহাম থেকে বন্ধুর গাড়িতে একসঙ্গে তারা কাছের বার্মিংহাম এয়ারপোর্টে গিয়েছে, সেইখান থেকে প্লেনে করে দুবাই এসেছে, দুবাই থেকে আরেকটা গাড়ি করে আবুধাবিতে এসেছে, কেননা আবুধাবি থেকে পাকিস্তানের ওই যে লাহোরের ফ্লাইটটা কাছাকাছি সময় পাওয়া যাবে, লাহোরে গিয়ে নেমেছে, সেইখান থেকে আবার এয়ারপোর্ট থেকে ড্রাইভ করে সরাসরি স্টেডিয়ামে টস হওয়ার জাস্ট দশ মিনিট আগে স্টেডিয়ামে গিয়ে পৌঁছেছেন এই সিকান্দার রাজা। যেমনটা তিনি তার ওই যে বলছিলেন যে আমি ডিনার করেছি বার্মিংহামে, ব্রেকফাস্ট করেছি দুবাইতে, লাঞ্চ করেছি আবুধাবিতে, তারপরে পাকিস্তানে এসে ডিনার। আর এই গল্পটা কিসের জন্য প্রাসঙ্গিক হয়ে ওঠে, মানে এত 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 মানে প্রচার পাচ্ছে, যেহেতু ফাইনালে সিকান্দার রাজা ওইরকম একটা ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছেন। তিনি যখন ক্রিজে যান তখনও কিন্তু জয় থেকে বেশ কিছুটা দূরেই রয়েছে লাহোর কালান্দার্স। বিশ বলে তাদের আরো হচ্ছে গিয়ে মানে অনেকটা রানে পথই পাড়ি দিতে হবে, এবং সেইখান থেকে সিকান্দার রাজা নেমে প্রথম বলটা, প্রথম দুইটা বলেই তার চার ছক্কা মেরে তিনি তার ওটটা বুঝেছেন এবং ইনফ্যাক্ট লাস্টেও সেই ছক্কা চারেই খেলাটা শেষ করেছেন। লাস্ট ওভারে তেরো রান লাগে, ইনফ্যাক্ট লাস্ট তিন বলে যখন আরো আট রান লাগে, ওইরকম সময় সিকান্দার রাজা ওইভাবে ছক্কা মারলেন, চার মারলেন, ম্যাচ জেতালেন, সতীর্থদের উৎসবের মধ্যমণি হলেন, তাকে কাঁধে চড়িয়ে সবাই উল্লাস করলো। আমি সিকান্দার রাজার এটা প্রাসঙ্গিক বলছি কেন, কেননা সিকান্দার রাজা যদি না খেলতেন তাহলে লাহোর কালান্দার্স কি ম্যাচটা জিততো? এটা একটা প্রশ্ন, মানে যেইভাবে তারা জিতেছে। আর আরেক কারণে প্রাসঙ্গিক, সিকান্দার রাজা আমাদের সাকিব আল হাসানের জায়গায় একাদশে খেলেছেন। লাহোর কালান্দার্স দুইটা একাদশ রেডি করে রেখেছিল, সিকান্দার রাজা যদি এসে আসতে পারেন সময় মতো, যেটা তিনি দশ মিনিট আগে এসেছেন টসের, তাহলে সিকান্দার রাজা খেলবেন, নইলে সাকিব আল হাসান খেলবেন। সাকিব এখন ওয়ার্ল্ড ক্রিকেটে বা ধরেন পিএসএল বা ধরেন লাহোর কালান্দার্স টিমটাতে এরকম সেকেন্ড চয়েসই হয়ে গিয়েছেন। যদি আমি ওভারঅল বলি যে এই যে সাকিবের সেকেন্ড চয়েস হয়ে যাওয়া, সিকান্দার রাজার পেছনে পড়ে যাওয়া এবং সিকান্দার রাজার এইরকম ইম্প্যাক্ট রাখা, জিম্বাবুয়ের একজন ক্রিকেটারের এরকম একটা ইম্প্যাক্ট রাখা, সেইটা কি ওয়ার্ল্ড ক্রিকেটে বাংলাদেশের যে অবস্থান সেইটার এক ধরনের প্রতীকী চিহ্ন নয় কি? এইবারের পিএসএল এ আমাদের ক্রিকেটারদের পারফরমেন্সের কথাটা বলছিলাম, কে ওইরকম পারফরমেন্স আসলে করতে পেরেছেন? Let's say Liton Kumar Das, তিনি করাচি কিংসে তাকে নিয়েছিল ওই নিলাম থেকে এবং তিনি এই জায়গাটাতে একটা ভালো পারফর্ম করবেন কি করবেন না সেটা দেখার বিষয় ছিল। যদিও তাকে ওইখানটাতে ব্যাকআপ প্লেয়ার হিসেবেই নেওয়া হয়েছিল, সেইটা নিলামের সময়ই বলা হয়েছিল, কিন্তু তারপরও সেই সুযোগটাই তো আসলে liton das পেলেন না। কেননা তিনি পিএসএল খেলার জন্য গেলেন, গিয়ে ওইখানে প্র্যাকটিসের সময়ই আঙ্গুলে ব্যথা পেলেন, চোট পেলেন, পিএসএলটা থেকে তিনি রুলড আউট হয়ে গেলেন। ফলে লিটন দল পাওয়া সত্ত্বেও করাচি কিংসে কোনো ম্যাচ না খেলেই তাকে দেশে ফেরত আসতে হয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু ধরেন nahid rana, পেশোয়ার জালমি তাকে নিয়েছিল এবং সেই পেশোয়ার জালমিতে খেলার জন্য তিনি গিয়েছিলেনও বটে। liton দাসকে যেমন কোনো ম্যাচ না খেলেই ফেরত আসতে হয়েছে ইনজুরির কারণে, নাহিদ রানার ক্ষেত্রে বিষয়টা তো এরকম নয়। তিনি ছিলেন, তিনি অ্যাভেলেবেলই ছিলেন, কিন্তু কোনো ম্যাচে তাকে আসলে খেলানো হয়নি, খেলানোর সুযোগ আসলে পেশোয়ার জালমি পাননি। কেননা তাদের যে বিদেশি পেসার লুকরা, এটা কথা বাদই দিলেন আপনি, আলজারি জোসেফ, তিনি খুব ভালো বোলিং করছিলেন এবং আট ম্যাচে বারো উইকেট পেয়েছেন। ওই বিদেশি পেসার কোটাতে ওই জায়গাটাতে তাকে বসিয়ে নাহিদ রানাকে খেলানোর কোনো সুযোগই তৈরি হয়নি। আর পরবর্তীতে পিএসএল স্থগিত হয়ে যাওয়ার পর তো nahid rana আর ওইখানটাতে ফেরত যাননি। ফলে দেখেন আমাদের আরো একজন প্লেয়ার যাকে নিলাম থেকে নেওয়া হয়েছিল লিটনের পাশাপাশি এই nahid rana, তিনিও আসলে পিএসএল এ কোনো ম্যাচ খেলতে পারেননি। ধরেন নাম্বার থ্রি মেহেদী হাসান মিরাজ, তাকে এই লাহোর কালান্দার্স দল উড়িয়ে নিয়ে গেল, কিন্তু যেই তিনটা ম্যাচ লাস্টে এই পিএসএল এ খেলেছে লাহোর কালান্দার্স, এই তিনটা ম্যাচে মেহেদী হাসান মিরাজ অ্যাভেলেবেল ছিলেন, কিন্তু কোনো ম্যাচেই তাকে একাদশে খেলানো হয়নি। ফলে আমাদের তিনজন ক্রিকেটার যারা আসলে ছিলেন নানানভাবে নানান বাস্তবতাতেই ছিলেন, কিন্তু নানানভাবে নানান বাস্তবতাতেই তাদের কারো পিএসএল এ একটা ম্যাচ খেলারও সুযোগ হয়নি liton das, nahid rana ও মেহেদী হাসান মিরাজের। সাকিব আল হাসান তিনটা ম্যাচ তিনি খেলেছেন এই যে শেষ অংশে এসে, কিন্তু সেই তিনটা ম্যাচে সাকিবের ইম্প্যাক্টকে বলার মতো কিছু, সাকিবের এই তিন ম্যাচ মিলে তিনি ছয় ওভার বোলিং করে পেয়েছেন মাত্র একটা উইকেট, আর কোনো রান তিনি করতে পারেননি। দুইটা ম্যাচে ব্যাটিং এ নেমেছেন, একটা গোল্ডেন ডাক, একটা তার সিলভার ডাক। বরং ওই যে সেকেন্ড ম্যাচটাতে এক ওভার বোলিং করে চার রান দিয়ে এক উইকেট তিনি পেয়েছেন, ওই ম্যাচে তার বোলিং অ্যাকশন সতেরো দশমিক পাঁচ নয় ডিগ্রি বেঁকে গিয়েছিল বলে আমাদের সোশ্যাল মিডিয়াতে যে একটা তুমুল শোরগোল পড়ে গিয়েছিল, ওইটাই বলা যায় এইবারের পিএসএল এ সাকিবের সবচেয়ে বড় ইম্প্যাক্টের জায়গা।
বরং আমাদের রিশাদ হোসেনের ইম্প্যাক্ট ছিল। হ্যাঁ, ফাইনালটাতে তিনি চার ওভার বোলিং করে ফর্টি অড রান দিয়ে একটা মাত্র উইকেট পেয়েছেন, খুব ভালো ইম্প্যাক্ট রাখতে পারেননি, কিন্তু তার আগের ম্যাচটাতেই কিন্তু তিনি ওইখানে তিন উইকেট পেয়েছেন। ওভারঅল তিনি হচ্ছে গিয়ে সাত ম্যাচ খেলে তেরোটা উইকেট পেয়েছেন, সতেরো অ্যাভারেজে, এগারো স্ট্রাইক রেটে, economy nine point something. So সেইটা একেবারে খারাপ না, বরং আমার কাছে মনে হয় যে বাংলাদেশের যেসব ক্রিকেটার, পাঁচজন ক্রিকেটার তো এইবার আসলে পিএসএল এ খেলেছেন, নানান ভূমিকাতে ছিলেন, তার মধ্যে তিনজন আসলে কোনো রকম কোনো ম্যাচই খেলতে পারেননি, liton das, nahid rana ও মেহেদী হাসান মিরাজ। সাকিব আল হাসান তিনটা ম্যাচ খেলেছেন, সেই তিনটা ম্যাচে তার বলার মতো কোনো পারফরমেন্স নেই, যেই কারণে ফাইনালে তাকে একাদশে পর্যন্ত রাখেনি এবং তার বিকল্প হিসেবে যাকে রাখা হয়েছে, যিনি খেলেছেন ওই যে দশ মিনিট আগে এসে, সেই সিকান্দার রাজার ওই রকম হিউজ ইম্প্যাক্ট, অনেকদিন গল্প করার মতো একটা ইম্প্যাক্ট, ফাইনাল জেতানোর জিতিয়েছেন তিনি, যেই ইম্প্যাক্ট ব্যাটিংয়ে সাত বলে অপরাজিত বাইশ রান করে সেটা হয়েছে। এবং বরং আমাদের একমাত্র ক্রিকেটার রিশাদ হোসেন, তিনি বরং পিএসএল এ কিছুটা আলো ছড়িয়েছেন, সাত ম্যাচে তিনি তেরোটা উইকেট পেয়েছেন। এখন এরকম পারফরমেন্সের পর আগামী সিজনে বাংলাদেশের ক্রিকেটারদের ব্যাপারে পিএসএল যে খুব আগ্রহী হবে বা খুব যে তাদেরকে নিতেই হবে, ওইরকম একটা অবস্থাতে কি আসলে আমাদের ক্রিকেটাররা নিয়ে যেতে পেরেছেন? আমার কাছে মনে হয় যে না, সেইটা আসলে আমরা পারিনি। আমরা অনেক সময় অনেক কিছু বাড়িয়ে বলে ফেলি, একটা ওভার স্টেটমেন্ট দিয়ে দেই এবং আমরা সবসময় শুধুমাত্র মুহূর্তে বাঁচি, আমরা ওই ফ্লোর মধ্যে বাঁচি, যেই কারণে মুস্তাফিজুর রহমান ধরেন ipl এর শেষ কয়েকটা ম্যাচ, ওই যে তিনটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন এবং সেখানে তিনি ভালোই বোলিং করেছেন, কিন্তু সেই ভালো বোলিং করার অর্থ যদি এইটা হয় যে আগামী ipl এ mustafiz কে নেয়ার জন্য দলগুলোর কারাকারি পড়ে যাবে, এইটা বললে এই মুহূর্তে মার্কেট পাওয়া যাবে ওরকম চিল্লিয়ে, কিন্তু তাতে আসলে কাজের কাজ কিছু হয় না, ওইটা আগামী সিজনের হিসাবে আগামী সিজনেই। তারপরেও যখন হচ্ছে গিয়ে এরকম একটা প্লেয়ার এরকম ভালো পারফর্ম করেন, তার দেশের অন্যান্য ক্রিকেটারদের ব্যাপারেও ফ্র্যাঞ্চাইজি দলগুলার এক ধরনের একটা আগ্রহের জায়গা তৈরি হয়। আমি পিএসএল এর কথাটাই বলছি, সেই পিএসএল এ অ্যাপার্ট ফ্রম রিশাদ হোসেন আমাদের কোনো ক্রিকেটার ঠিক সেই রকম ইম্প্যাক্ট রাখেননি বা রাখার সুযোগটাও আসলে পাননি। ফলে নেক্সট পিএসএল এ আমাদের বাংলাদেশের কয়জন ক্রিকেটার সুযোগ পান এবং সুযোগ পেলে তারা কেউ কি আসলে এরকম সিকান্দার রাজার মতো ইম্প্যাক্ট রাখতে পারবেন কিনা, তার সামনে বিরাট বড় একটা প্রশ্নবোধক চিহ্ন তো বসেই রয়েছে। কি বলেন আপনি?